আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে আমি হচ্ছে কয়েকটা পাখি নিয়ে যাচ্ছি একজনের কাছে। তো একজন খামারি আমার কাছে চাইছিল, কিন্তু আমার কাছে পাখির সংখ্যা বেশি নাই, মাত্র হচ্ছে পঁচিশটা পাখি আমি ওনার জন্য নিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে যে পাখিগুলো, এগুলা কিন্তু পাটগ্রামে যাবে এবং সবগুলাই বাছাই করা মহিলা পাখি। নিতে পারবা?
হুম,
কি ফুল এই বাবা, এটা কি ফুল? শিউলি। সেই তো। তো আজকে আমি আপনাদেরকে আমাদের পাটগ্রামের আরো একটা ছোট্ট কোয়েল পাখির খামারের সাথে পরিচয় করাই দিই, যেখানে আমি আমার নিজের পাখি নিয়ে আসলাম বাছাই করা পঁচিশটা পাখি। তো আমার কাছে কিন্তু আরো চাইছিল উনি, কিন্তু আমার কাছে ছিল না, এই জন্য পঁচিশটাই নিয়ে আসছি।
উপরে যাওয়া লাগবে,
হ্যাঁ, উপরেই ছাদের উপর।
ছাদের উপর যাবো।
কেন দেখে
ওই অটোওয়ালা ওয়েট করবে ব্যাগ।
এই পাশে নাই অনেকগুলো খাঁচা তো বানাইছেন দাদা।
হ্যাঁ, এখন আপনি এখানে পঁচিশটা দিলেন না?
হ্যাঁ
হ্যাঁ, কবিতর উড়িয়ে যাবে কবিতর। হ্যাঁ, কই
পাখি বেড়াই গেছে।
এনাদের আমাদের থেকে
না না, ওই যে ওই যে ওই যে ছেলে বাচ্চা তো, ওই যে আজকে একজন দশটা নিয়ে যাবে।
আমাদের থেকে তো এনাদের পাখি বেশি।
ওই রাজদীপ দাদা আমি।
দাদার থেকে দিয়ে শুরু করলাম, আপনার থেকে নিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
ও ডিম নিয়েছিলে এনাদের কাছে না?
এখন আপনি পঁচিশটা না, আমি তাহলে এইটা ফ্লোরে দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখ।
এইটা ফ্লোরে দিলে এখানে আছে আমার পঞ্চাশ পিস করি আছে। এটা আবার পাঁচটা করে যদি ঢুকাই দিই তাহলে।
তো আমি যে দাদার কাছে পাখি দিলাম আজকে, এনার বাড়ি কিন্তু পাটগ্রাম শহরের মধ্যেই। এই যে দেখেন আমি কিন্তু দোতলা বিল্ডিংয়ের উপর আছি। আর ইনি পাখির জন্য শেড তৈরি করছেন মূলত তার বাড়ির ছাদে। অনেক ভালোই লাগলো দেখে। তো বাড়িতে চলে আসার পর কিছু কাজ ছিল, যেমন হচ্ছে আমাদের পাখিগুলো যে ফ্লোরে ছিল ওই পাখিগুলো সবগুলোই আমি এখন খাঁচায় তুলছি। কেননা আমাদের হচ্ছে ফ্লোরে যে আমি তুষগুলো দিতাম এখন ওগুলো পাওয়া যাচ্ছে না আর কি, একটু প্রবলেমের কারণে, যার কারণে ফ্লোর থেকে আমি আমার খাঁচায় তুলছি। এবং হচ্ছে এখনও ফ্লোরে কিছু আছে এবং খাঁচায় যে মুরগিগুলো ছিল ওগুলা মুরগি আমি বাইরে বের করে দিছি। আর ওই মুরগিগুলা হচ্ছে পাখিগুলাকে প্রচুর টর্চার করে, অর্থাৎ ঠোকরাঠুকরি করে, পাখিগুলার গায়ের লোম পর্যন্ত তুলে দেয়। এই জন্য আমি এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, মুরগিগুলা বাইরে ছেড়ে দিলাম। এবং হচ্ছে এখনও পাখির ঘরে অনেকগুলো কাজ আছে, পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিতে হবে। আমি কেবল এগুলো বাছাই করে গুনে গুনে আর কি একদম যার জায়গায় সেরকম করে আর কি তাই নিয়ে রেখে দিলাম। খাবার দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখনও এখানে কিছু কাজ আছে, এখন এগুলা হচ্ছে পরিষ্কার করতে হবে। তো এই বিকেলটা সম্ভবত পুরাটাই এদি এখানে যাবে, এখানে প্রচুর কাজ, এখনও এগুলা হচ্ছে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখেন আমার এখানে আমার ছোট্ট খামারে তিনটা পাখি আছে, অর্থাৎ তিনটা পাখি আছে একদম ব্রয়লার মুরগির মতো সাদা। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জায়গাগুলো, এগুলো সবগুলোই পরিষ্কার করতে হবে এবং এই পাখিগুলো ওইদিকে এক এক কোণারে রাখতে হবে। তো বন্ধুরা আজকে দেখলেন যে সারাদিনই অনেক খাটাখাটনি হইল এবং অনেক কাজ হইল। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, পাখিগুলোকে এখন সবগুলোকে এক তাইনে এনে খাবার পানি দিয়ে দিব এবং হচ্ছে আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।